আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? অনেকদিন পরে লাইভ আসলাম, তো কিছু কথা বলার জন্য। তো সবাই যদি টাকার কাছে বিক্রি হয়, দেশটা চলবে কিভাবে, তাই না? তবে অনেকেই ধরেন মানে সাংবাদিক, পুলিশ, প্রশাসন সবার কাছেই মানুষ আসে বিভিন্ন কাজে বিপদে পড়ে। তা আমরা যদি কাউকে সহযোগিতা না করতে পারি, তা আমাদের এই পেশায় থাকার কোনো প্রয়োজন নাই। তো যখন অনেক রাজনীতিবিদ দেখছি যে বিভিন্ন বিচার সালিশ করে দেওয়ার জন্য অনেক হয়রানি করে অনেক মানুষকে, এটা আসলেই করা আপনাদের ঠিক নয়। কারণ একজন মানুষ আপনার জনপ্রতিনিধি অথবা আপনাকে নেতা হিসেবে মানে, এটা আপনার মনে করতে হবে যে আপনার নেতা হিসেবে মানে দেখে আপনাকে ডাকে। তাই বলে এই নয় যে অমুককে টাকা দিতে হবে, তমুককে টাকা দিতে হবে, ম্যানেজ করতে হবে, এত টাকা দিয়ে যাও, এটা ঠিক না। আপনি যে কাজটুকু করতে পারবেন সেটা আপনার করেন। কারণ আমি লাইভে আসছি এই কারণে যে একটা মানুষকে সহায়তা করার নামে মানুষ কত ধরনের ভাবে কতভাবে প্রতারণা করতে পারে, কিভাবে টাকা পয়সা লুটপাট করতে পারে। তো মানুষ টাকা দিবে কাজ করার জন্য, কিন্তু আপনি কাজই করতে পারবেন না, এত মানুষের টাকা নিয়ে আপনি কি করবেন ভাই? তো টাকা দিয়ে সব কিছু হয় না, মানুষের মনুষ্যত্ব থাকতে হয়, মানুষের বিবেক থাকতে হয়। তো টাকা আপনারা কামাইতে পারেন, কিন্তু ধরেন সব ক্ষেত্রেই সব টাকা মানে হালাল মানে হয় না। সেটাই আমি মনে করব যে পেশাগত দায়িত্ব পালনে আমরা যতটুক পারি আমরা সেবা দেওয়ার চেষ্টা করি, কিন্তু রাজনীতি পার্সন আপনারা যেটা আপোষযোগ্য না, আপনি সেই বিষয়গুলো যদি আপোষ করেন সেক্ষেত্রে আপনাদেরও পুরো শাস্তি হতে পারে। তো একজন মানুষকে বিচার সালিশ করে দেওয়ার কথা বলে টাকা নিয়ে কোনো বিচার সালিশ করতে পারবেন না, অবশেষে তারা থানা পুলিশ সাংবাদিকের উপর ভরসা করে, এটা কেন? আমরা যদি মনে করি যে আপনারাও আসামি হতে পারেন, অবশ্যই আপনারা আসামি হতে পারেন। আপনারা টাকা নিছেন মানে প্রতারণা করছেন। থানা পুলিশ সাংবাদিক এই সেই আমাদের নামেও টাকা নেন, থানা পুলিশের নামে টাকা নেন, এটা কেন ভাই? এই ধরনের অপরাধ পেলে কিন্তু আমি কোনোদিন ক্ষমা করব না। তবে সাংবাদিকের নামে এবং পুলিশের নামে টাকা যদি নেন, এটা ওসি স্যারও ব্যবস্থা নেবে। এবং সাংবাদিকরা নামে যদি টাকা নেন, আমি যদি ধরতে পারি আমি আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। একজন অসহায় মানুষ আপনাদের কাছে যায়, সেবা নেওয়ার জন্য যায়, আপনারা যদি তাদেরকে সেবা না দিতে পারেন, প্রশাসনের কাছে পাঠান, আমাদের কাছে পাঠান, আমরা তাদেরকে সহায়তা করব বিনা স্বার্থে। কিন্তু আপনারা টাকা নেবেন কেন? সে টাকাগুলো ফেরত দিবেন। যদি নিরপেক্ষ বিচার আপনারা না করতে পারেন, কোনো টাকা নিয়ে 2 নম্বর বিচার কিন্তু আমরা কেউ মেনে নিতে পারবো না।
তো সব বিষয় আপোষযোগ্য না, অনেক বিষয় আছে সেটা কোনো আপোষের মধ্যেই পড়ে না। আপনি আপোষ করলেন, আপনি বিচারক, আপনি লোকাল বিচারক, মানে স্থানীয় জনপ্রতিনিধি, প্রতিষ্ঠিত বিচারক না, আপনি শাস্তির আওতায় থাকবেন। তবে আমি বিশ্বাস করি যে মানুষ সততা নিয়ে চলাচল করে। কারো নামে একটা টাকা যদি আপনারা অনিয়ম দুর্নীতিভাবে মেরে খান, এটা আপনার আল্লাহ পাক এটা মেনে নেবে না, আপনার সেই ক্ষতি একদিন হবে। তো আপনারা যদি কারো বিচার করে দেওয়ার কথা বলে টাকা নিয়ে থাকেন, সে টাকাগুলো ফেরত দিবেন এবং কারোর সাথে প্রতারণা করবেন না, যেটা পারবেন সেটা বলবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।